হরিহরপাড়া উচ্চ বিদ্যালয় পড়ুয়াদের হাতের ছোঁয়ায় তৈরি হলো এক ব্যতিক্রমী উৎসবের পরিবেশ। স্কুলের উদ্যোগে এই প্রথম আয়োজিত হলো অভিনব ফুড ফেস্টিভ্যাল, যেখানে পড়ুয়াদের বানানো ঘরোয়া ও ফাস্ট ফুডে মেতে উঠল গোটা স্কুল প্রাঙ্গণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের হাতের ছোঁয়ায় তৈরি হলো এক ব্যতিক্রমী উৎসবের পরিবেশ। স্কুলের উদ্যোগে এই প্রথম আয়োজিত হলো অভিনব ফুড ফেস্টিভ্যাল, যেখানে পড়ুয়াদের বানানো ঘরোয়া ও ফাস্ট ফুডে মেতে উঠল গোটা স্কুল প্রাঙ্গণ। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় চত্বরে 22টি রঙিন স্টল সেজে ওঠে। কোথাও চিকেন পকোড়া, কোথাও মালপোয়া, মোমো, পিঠেপুলি, পাটিসাপটা, ফুচকা, ঘুগনি, মশলামুড়ি, আরও অন্যান্য মুখরোচক খাবারের সমাহারে কার্যত খাবারের স্বর্গ উদ্যানে পরিণত হয় স্কুল চত্বর। এই ব্যতিক্রমী মেলায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া স্কুলের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর সমীর উদ্দিন সরকার, বর্তমান প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে পড়ুয়াদের হাতের জাদুতে হরিহরপাড়া হাই স্কুলের এই ফুড ফেস্টিভ্যাল হয়ে উঠল আনন্দময় ও অনুপ্রেরণাময় এক দৃষ্টান্ত।
ক্রিম স্যান্ডউইচ আর ব্রেড চমচম, দুটো নিয়ে 20 টাকা, একটার দাম 10 টাকা।
কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে।
আর কোথায় এগুলো এখানেই তৈরি করছো?
হ্যাঁ, এখানে সব তৈরি করছি।
খরচ কিরকম হয়েছে?
খরচ ওই 400 টাকার মতো, 300 400।
টাকা উঠছে?
হ্যাঁ, উঠেছে।
আচ্ছা,
আমাদের স্কুলে এবারই প্রথম খাদ্য মেলা, আর এই খাদ্য মেলার কম্পিটিশনে আমরা নাম দিয়েছি। আমরা তিনখানা আইটেম রেখেছি এখানে। একটা হলো আলুর চপ, আর একটা পেঁপের মিষ্টি, আর একটা হলো মোমো, প্যান ফ্রাই মোমো।
কেমন বিক্রি কেমন হচ্ছে?
মোমো তো মিনিমাম কম করে হলো 85টার উপরে বিক্রি হয়ে গেছে।
যা নিয়ে এসছো সব বিক্রি হয়ে গেছে? ভালো।
বিক্রি খুবই ভালো।
স্কুলের বর্তমান প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল বলেন, ছেলে মেয়েদের নিজেদের প্রতি একটা আস্থা তৈরি হচ্ছে। তারা যে পড়াশোনার পাশাপাশি স্বনির্ভরশীল হতে পারে যে কোনো কাজের ক্ষেত্রে, সেই জন্যই এই খাদ্য মেলার আয়োজন।
একটা স্টল আছে, আমরা ভীষণ আপ্লুত। মাত্র 2-3 দিনের একটা সময়ে ছেলেমেয়েরা এত ভালো একটা আয়োজন করতে পেরেছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় স্যার ম্যামদেরকে। প্রতিটা খাবার ভীষণ টেস্টি হয়েছে, সেই সঙ্গে স্বাস্থ্যসম্মত। মাঝখান থেকে বিচারকরাই কনফিউশনে পড়ে যাচ্ছেন এদের মধ্য থেকে কাদেরকেই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করব, কিন্তু রীতি মেনে কিছু একটা তারা নিশ্চয়ই করবেন। এর মাধ্যমে আমরা এটুকুই বলতে পারি, ছেলেমেয়েরা তারা নিজেদের প্রতি তাদের একটা আস্থা তৈরি হচ্ছে, তারা যে স্বনির্ভরশীল হতে পারে যে কোনো কাজের ক্ষেত্রেই পড়াশুনোর পাশাপাশি, এটাই তার একটা জ্বলন্ত উদাহরণ তার আজকের এই খাদ্য মেলার আয়োজন।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর সমীর উদ্দিন সরকার জানান, ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনাত্মক সম্ভাবনা ফুটে উঠেছে। ধন্যবাদ জানিয়েছেন পরিচালন সমিতিকে।
ছাত্রছাত্রীরা তো অনুপ্রাণিত হচ্ছেনই, তাছাড়া অভিভাবক অভিভাবিকা এবং যারা এই স্টলগুলি করেছে, যে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে সৃজনাত্মক ভাবনা চিন্তা ফুটে উঠেছে। সুতরাং ধন্যবাদ জানাই পরিচালক সমিতির সকলকে এবং শিক্ষক শিক্ষিকা। ভবিষ্যৎ কর্মপন্থাতেও তারা নিজেদের কাজ নিজেরা করতে পারবে, সাংসারিক জীবনেও তারা ভালোমন্দ খাবার তৈরি করে তাদের পরিবারকে তারা সন্তুষ্ট করতে পারবে, এই আশা এবং প্রত্যাশা আমরা করছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।